হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের কামিজ কাটিং। বাজার থেকে যে কামিজের পিসগুলি আমরা কিনে আনি, খুব সহজেই পিসগুলি আমি কেটে তৈরি করে তোমাদের দেখিয়ে দেব। কামিজ প্রথমে আমি কাপড়টা কিভাবে ভাঁজ করলাম এই ভাঁজটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামনের পাটটা উল্টো করে ডাবল করে রেখেছি, সেম পেছনের পাটটা উল্টো করে ডাবল করে রেখেছি। আর ওই যে এক্সট্রা কাপড়টা, এটা দিয়ে আমরা হাতা কাটিং করব। এখন তোমাদের বলে দিচ্ছি কি কি কামিজ তৈরি করতে গেলে কি কি নাপ লাগে। লম্বার নাপ, ব্রেস্টের নাপ, কোমরের নাপ, কাটার নাপ, উপর থেকে যে সাইডের যে একটা কাটা থাকে কামিজের, এই কাটাটার নাপ, হাতার লম্বার নাপ, মুহুরির নাপ, আর্ম হোলের নাপ, সামনের গলা আর পেছনের গলা। এখন আমি তোমাদের প্রত্যেকটা নাপ কোথায় কোথায় হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি সাড়ে আট ইঞ্চি করে একটা দাগ দিয়ে দিলাম। এখান থেকে উপর থেকে সাড়ে ছয় ইঞ্চি করে একটা দাগ দিয়ে দিলাম। এখান থেকে এখানে সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিলাম। এই দাগটা সমান করে আমরা দিয়ে দেব। আর কামিজটা আমি বডিটা বানাবো চল্লিশ সাইজে, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। তো এখানে দশ ইঞ্চিতে একটা দাগ দিলাম, আরও এক্সট্রা দুই ইঞ্চি নিলাম। এখান থেকে আমরা কাটাটা নেব বিশ ইঞ্চি, একুশ ইঞ্চি নিয়ে নেব। তাহলে একুশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর আর্মহোল থেকে কোমরের কাটাটা যে হবে, এখান থেকে আমরা ফিতাটা ফোল্ড করে মাঝখানে একটা দাগ দিয়ে দেব। এখানে আমরা কোমরের নাপ পেয়ে যাব। কোমরেরটা আমরা ব্রেস্টের নাপ নিয়েছিলাম দশ ইঞ্চি, কোমরেরটা এক ইঞ্চি কম নেব, নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন আর এখানেও আমি একটা বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখানে আমি এক্সট্রা টোটাল বারো ইঞ্চি নিয়েছিলাম এখান থেকে। এখন প্রত্যেকটা দাগ আমি মিলিয়ে দিচ্ছি। এখানে নয় ইঞ্চি নিয়েছিলাম, আরও এক্সট্রা দুই ইঞ্চি হবে। এখানে টোটাল এগারো ইঞ্চি নিয়েছি। এখন প্রত্যেকটা দাগ আমি একটার সাথে একটা জুড়ে দিচ্ছি। এখানে আমি বারো ইঞ্চি নিয়েছি, এখানেও আমি বারো ইঞ্চি নেব। আর এটার সাথে এটা আমি লম্বা করে টেনে দিলাম।
এখন আমি আর্ম হোলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দুই ইঞ্চি রেখে তারপর এরকম গোল শেপে দিয়ে দিলাম। বাস, আমাদের আর্ম হোলের শেপটা হয়ে গেছে। এখন আমরা কেটে নেব। দাগের উপর দিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখন আমি লাইলিনটা কেটে নিচ্ছি। কামিজের লাইলিনটা একটু পিছলা কাপড়, তার জন্য লাইলিনটা আমি একটু পরে কাটছি। এখন আমি কামিজটা রেখে কামিজটার নাপে আমি লাইলিনটাও কেটে নেব। একইভাবে আমি লাইলিনটাও কেটে নিচ্ছি। কামিজের সাথে আমার লাইলিনটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এটাতে গলাতে ডিজাইন আছে, এটা আমি পরে কাটিং করব গলাটা। এখন আমি তোমাদের পেছনের পাটের গলাটা কাটিং করে দেখাবো। পেছনের পাটের জন্য পেছনে আমি গোল গলা কাটিং করব। এখানে আমি টোটাল কাটটা আমি আড়াই ইঞ্চি নিলাম, আর গলার ডিপটা হবে আট ইঞ্চি। এই জন্য আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নেব, কারণ সেলাইয়ে আরও আধা ইঞ্চি বেড়ে যাবে। এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। এখান থেকে তিন ইঞ্চি নিলাম, দাগ দিয়ে মিলিয়ে দিই সোজা করে, বাস। এখান থেকে এখানে আমরা টেনে দিলাম। এখন একটা গোল শেপ আমরা দিয়ে দিই গলাটা। গলাটা আমরা গোল শেপে কাটবো, বাস। এখন গোল শেপ দিয়ে পেছনের পাটটা আমরা লাইনিংটা সহ আমরা কাটিং করে নিচ্ছি। পেছনের পাটের গলাটা আমরা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর যে এখানের এক্সট্রা কাপড়টা আছে, এক্সট্রা কাপড়টা দিয়ে আমরা উরেপ করে গলার জন্য পট্টির কাপড় কেটে নিচ্ছি। এইভাবে করে আমরা গলার পট্টির জন্য কাপড়টা কেটে নেব। কোনাকুনি করে কাটছি।
এখন সামনের যে পাটটা আছে, এই পাটটা এই পাটটার উপরে আমরা লাইলিনটা রেখে এইভাবে আমরা রেখে ঘুরিয়ে আমরা সেলাই করে দেব। সেলাই করে আধা ইঞ্চি মতো রেখে তারপর কাটিং করব। তোমাদের হাতাটা কাটিং করে দেখাচ্ছি। টোটাল হাতাটা লম্বা হবে সাড়ে নয় ইঞ্চি, তো আমি আধা ইঞ্চি বেশি রাখবো লম্বাটা, দশ ইঞ্চি, দশ ইঞ্চি থেকে একটু বেশি রাখলাম। আর এদিকের মুহুরি থাকবে পাঁচ ইঞ্চি, এক্সট্রা আরও দুই ইঞ্চি রাখলাম, সাত ইঞ্চি রাখলাম। আর এদিকে রাখবো আমি সাড়ে সাত ইঞ্চি। আর এখান থেকে এখানে আর্মহোলটা হবে আট ইঞ্চি। তাহলে আমি একটা দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এখন আমি হাতাটা কেটে নেব। একদম সোজাসুজি কাটবো না, একটু রাউন্ড দিয়ে তারপর কাটবো। একটু রাউন্ড শেপ দিয়ে কাটছি, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। একটু ঘুরিয়ে রাউন্ড শেপ দিয়ে কাটছি। আর এখানে সাত ইঞ্চি দাগ দিয়েছিলাম, সাত ইঞ্চি থেকে কোনাকুনি আমরা মিলিয়ে নিচ্ছি। আমাদের হাতা কাটাটা হয়ে গেছে। আর ভাঁজটা কেমনে করেছিলাম এটা তোমাদের আমার বলা হয়নি। দুটোটা সাইডের উল্টো দিকটা ভেতরের দিকে থাকবে, দুটোটা হাতার উল্টো যে সাইডটা, এর উল্টো সাইডটা দুটোটার ভেতরের দিকে থাকবে। ভালো করে তোমরা বুঝে নাও। এখন আমরা তালপাটটা কেটে নিচ্ছি। নিচের দুইটা পার্ট আমরা রেখে উপরের দুইটা পার্ট আমরা কেটে নিচ্ছি। খুব সাবধানে এটা আমাদের কাটতে হয়, যাতে নিচের কাপড় পাটটা না কেটে যায়। এইভাবে আমরা আস্তে করে আমাদের তালপাট কাটা হয়ে গেছে, দেখো। আর এটা আমি সেলাই করে নিয়েছি, দোনোটা সাইড লাইলিনের সাথে আমি ঘুরিয়ে সেলাই করে দিয়েছি। এখন আমি গলাটা কেটে নেব। অল্প আধা ইঞ্চি মতো কাপড় রেখে আমরা কেটে নিচ্ছি।
গলাটা কাটা হয়ে গেছে। আর এটাতে পট্টির কাপড়টা আমরা লাগিয়ে তারপর কাট দিয়ে ঘুরিয়ে এম সেলাই করে দেব। পেছনের পাটটাও আমরা সেলাই করে রেখেছি, দেখো পেছনের পাটটাতে আমরাও সেম গলার পট্টির কাপড়টা লাগিয়ে একটু কাট দিয়ে ঘুরিয়ে দেব, ঘুরিয়ে এম সেলাই দিয়ে দেব। পট্টির কাপড়টা লাগানোর সময় আমরা এখানে দুইটা লটকন বানিয়েছি, দুইটা লটকনও আমরা লাগিয়ে দেব। লটকনটি তিন ইঞ্চি নিচে লাগাবো, এখান থেকে তিন ইঞ্চি নিচে।
গলাটার যে আমরা কাটটা দেব, এই কাটটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করলে দেখতে দেখতে পারবে। এই দেখো, একদম সেলাইটার কাছে কাছে আমরা কাটটা দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে আমরা সবটাতে কাট দিয়ে দেব। এভাবে ঘুরিয়ে পুরোটা গলায় আমরা কাটটা দিয়ে দেব।
হাতাটা লাগানোর আগে এখন আমি বডির যে তালপাটটা এটা আমি এখন কেটে নেব। আর ফুলটার এক্সট্রা কাপড় ছিল অল্প, এক্সট্রা কাপড়টা আমি কেটে নিয়েছি। আর এখন আমি বডির তালপাটটা কেটে নিচ্ছি। খুব সাবধানে কাটতে হবে যাতে নিচের যে পাটের কাপড়টা এটা যাতে না কাটে, সবসময় লক্ষ্য রাখতে হবে। আধা ইঞ্চি থেকে একটু কম করে আমি কেটে নিয়েছি। এই সাইডটাও আমি কেটে নিয়েছি যাতে কাপড়টা লড়ে না যায়, এই জন্য আমি পিন মেরে রেখেছি, তোমরা লক্ষ্য করলেই দেখতে পাবে। আর্মহোল থেকে আমরা কাটিংটা শুরু করেছি, কিন্তু এক্সট্রা কাপড়টা যে ধরেছি এখান থেকে কিন্তু শুরু করিনি, এটা তোমাদের মনে রেখে তারপর কাটতে হবে। এই করে আমরা আস্তে করে ঘুরিয়ে এক্সট্রা কাপড়টা কেটে নিলাম। আর হাতাটা এখন ফিটিং করব। এই যে তালপাট কাটা আছে এটা হবে সামনের দিকে, দোনোটার দেখো এইভাবে সামনের দিকে হবে। আর আমরা ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে আমরা ধরে এইভাবে সম্পূর্ণটা আমরা লাগিয়ে নেব, দুটোটা হাতা সেলাই করে দেব। হাতাটা লাগানোর পর আমি চুড়িদারটা কামিজটা উল্টো করে রেখেছি। উল্টো করে এখন আমি এখানে মোহরির মাপ, বডির মাপ, কোমরের মাপ আর উপর থেকে যে কাটার মাপটা দিয়েছিলাম এই সব কয়টা মাপ দিয়ে ফিটিংস করে নেব। ফিটিংস করে তারপর দুই সাইডে এইভাবে ঘুরিয়ে কাটাটা এখানে আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। মুহুরির মাপ পাঁচ ইঞ্চি, ওই সাইডেও পাঁচ ইঞ্চি হবে। এখন আমরা ব্রেস্টের মাপ নিচ্ছি বিশ ইঞ্চি, মাঝখানে দশ ইঞ্চি রেখে ওই সাইডে একটা দাগ, আর এখানে বিশ ইঞ্চির এখানে একটা দাগ, আর এখানে একটা দাগ দিয়ে দিলাম। এখন মাঝ বরাবর আমি একটা দাগ দিয়ে নিচ্ছি যাতে আমার বডির মাপটা বার করতে সুবিধা হয়। উপর থেকে সাইডের যে কাটাটা দেব এটা একুশ ইঞ্চিতে দেব। এখানে দুই সাইডেই একুশ ইঞ্চিতে আমরা দাগ কেটে রেখেছি। আর আর্ম হোল থেকে এইখানের যে আমরা নাপটা দিয়েছি এখান থেকে ওই তো এখান থেকে যে নাপটা আমরা দিলাম এটাকে ফোল্ড করে নিলেই এইখান থেকে আমরা কোমরের নাপটা বার করব। এভাবে ধরে আমরা মাঝ বরাবর দিলেই কোমরের নাপটা বেরিয়ে যাবে। আর হুম থেকে এইখানে যে কাঁটাটা দাগ দিয়েছিলাম এই কাঁটাটার মাঝ বরাবর দাগ দিলেই আমরা কোমরের মাপটা পেয়ে যাব। এটা আমি আগেও তোমাদের বলেছিলাম যে এইভাবে আমরা কোমরের মাপটা বার করতে পারি। এখন আমি স্কেল দিয়ে তোমাদের দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা আমরা ওই সাইডেও দাগ দিয়ে নেব। সম্পূর্ণ চুড়িদারটা কমপ্লিট করে নিয়েছি, দেখো কীরকম হয়েছে। আর একটা জিনিস তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সাইডের যে কাটা জায়গাটা আছে এই কাটা জায়গার এটা বক্স মতো সেলাই করে নিয়েছি। কীরকম হয়েছে, কীরকম লাগলো ভিতরটা দেখিয়ে দিচ্ছি। ভিতরে একটা আলাদা কাপড় টুকরো কেটে বসিয়ে তারপর এরকম চৌকো করে সেলাই করেছি। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই জানাবে কীরকম লাগলো। ভালো লেগে থাকলে কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার।